সব মানুষ হাসে বলে বন্ধু হয় না, সব কথা মিষ্টি বলে কেউ আপন হয়ে যায় না, আর সব নীরব মানুষও যে নিরাপদ তা নয়। আজ আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলবো। এই গল্পটা সাপের, আর আসলে মানুষের। একটা গ্রামে থাকত রঘু নামে এক যুবক। সে খুব সহজ সরল মানুষ ছিল, কারো সঙ্গে খারাপ ভাবত না, সবাইকে বিশ্বাস করত। লোকেরা বলতো, রঘু, তুই খুব ভালো মানুষ। আর রঘু ভাবত, ভালো হলেই সবাই ভালো হবে। একদিন সে জঙ্গলের পাশে একটা ছোট কুঁড়ে ঘর বানালো। চারপাশে গাছ, শান্ত পরিবেশ। রঘু খুশি ছিল। এক রাতে হঠাৎ সে একটা শব্দ শুনল, হালকা একটা শোঁ শোঁ আওয়াজ, কিন্তু কিছু দেখা গেল না। রঘু ভাবল, আহ, হয়তো বাতাস। পরের দিন আবার একই শব্দ, কিন্তু কেউ নেই। রঘু হেসে উড়িয়ে দিল। কয়েকদিন পর সে ঘরের কোণে একটা সাপ দেখতে পেল। সাপটা একদম চুপচাপ, না ফোঁস করে, না আক্রমণ করে। রঘু ভাবল, এটা তো ক্ষতি করছে না, থাক না নিজের মতো। কিন্তু বয়স্ক এক লোক এসে সাবধান করল, সবচেয়ে বিপজ্জনক জিনিস চুপচাপ থাকে রে বাবা। রঘু শুনল, কিন্তু মানল না। এক রাতে ঘুমের মধ্যে হঠাৎ তীব্র যন্ত্রণা, সাপ কামড়েছে। রঘু বেঁচে গেল, কিন্তু অনেক কষ্টে। সেই দিন সে একটা বড় শিক্ষা পেল। সাপ আগে থেকে কিছু বলে না, সে আঘাত করার আগে সতর্ক করে না। ঠিক যেমন কিছু মানুষ। সব মানুষ তোমার সামনে শত্রু হয়ে আসে না, কেউ আসে বন্ধুর মুখোশ পরে, হাসে, কথা বলে, পাশে থাকে, কিন্তু সুযোগ পেলেই আঘাত করে। এই গল্পের শিক্ষা খুব পরিষ্কার। যে বেশি কথা বলে সে সবসময় ক্ষতিকর নয়, আর যে চুপ থাকে সে সবসময় নিরাপদও নয়। নীরবতা মানেই ভালো মন নয়। জীবনে এগোতে গেলে সবাইকে বন্ধু ভাবলে চলবে না। বিশ্বাস করতে হবে, কিন্তু চোখ বন্ধ করে নয়। এমপ্যাথিক। বিশ্বাসের আগে বিচার দরকার। ভালো হতে গেলে বোকা হওয়া চলবে না। মনে রেখো, সিংহ গর্জন করে, কিন্তু সাপ শব্দ না করেই আঘাত করে। তাই আজ থেকে সবাইকে নিজের সব কথা বলবে না, সবাইকে নিজের দুর্বলতা দেখাবে না, কারণ সব মানুষ বন্ধু নয়, কিছু মানুষ শুধু সুযোগের অপেক্ষায় থাকে। শেষ কথা একটাই, ভালো হও, কিন্তু সতর্ক হও।